আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাদের বাসায় গাছের মধ্যে এক অদ্ভুত ধরনের ব্যাঙ বাসা বানছিল। পেয়ারা পারবার যাই যেটা পড়ছে গাছ থেকে। আমি তো এরকম ব্যাঙ জীবনেও দেখি নাই। ও মা, ভয় লাগে। এই জান্নাত, ওই দেখো,
বেশ কামড় দিব ব্যাঙে।
এই যে দেখো, অনেক সুন্দর দেখতে। বাবা এটা ই করে না, নূর আর জান্নাত তো ভাবতেছে যে এটা কি। তুই আমাদের বাড়ি ছেড়ে যাবি না নাকি? খালি বিল্ডিং এর ভিতর ঢুকপার যাস, ঘরের ভিতরে যায়, খালি ঘরের ভিতরে। এই যা, বাচ্চারা বাইরে মেরে ফেলবো, তাড়াতাড়ি পালা পালা পালা, মুরগি ঠুকরে খেয়ে ফেলবো। কয়বার মুরগি আইছিল ঠোকার দিতে। যা যা যা। এই যে দেখো ব্যাংকটা চুপ করে বসে আছে।
হ্যাঁ,
আমি এরকম কালারের ব্যাংক তো জীবনেও দেখি নাই।
নিয়ে
তাও আমাদের বাসায় এসে গাছের মধ্যে বাসা বানছিল। নূর দেখো, ওই যে ব্যাঙ চুপ করে তাকিয়ে রয়েছে। ওইখানে আমার ছেলে ব্যাঙটার আবার নাড়া দিতেছে। তুমি নাড়া দিলেও তো নড়ে না বাবা, ও শান্ত, একদম শান্ত।
কেন? কেন?
আম্মু ব্যাঙ কোথায়? চলে গেছে তো, ব্যাঙ চলে গেছে। জান্নাতে জানি না যে ব্যাঙ ওইখানে আছে। ব্যাঙ তো চলে গেছে, এই যে ব্যাঙ চলে গেছে। কই ঘরের ভিতর খুঁজতেছো? উপরে উপরে নাই। এইটা মুখে দিও না, ওটা তো ব্যাঙ খোঁচানো হয়েছে, ওটা মুখে দাও কেন? লাঠি মুখে দেয় না, ওটাতে ব্যাঙ ধরা হয়েছে। ওই যে ব্যাঙ দেখো, ওই যে গর্তের ভিতর ঢুকতে আসছে, ওই যে, এই যে দেখো। সর সর সর, এটা তারে ভয় পাও না? ভয় লাগে না? ভয় লাগে না? দেখেন আমার মেয়ের কি সাহস, ছেলে ভয় পায়, আমার মেয়ে ভয় পায় না। ধরো ধরো ধরে না, ধরে মরে যাবে। এই যাই যাই যাই, ওটা ধরতে হবে না। ব্যাংকটাও নাসুর বান্দা, কখন থেকে এটা তারাইবার চেষ্টা করতেছি, এটা যায় না, লাভ পেরে আবার পরে।
এদিকে সিলাই পারো,
ছিল
পলিথিন সিলাই না না দৌড়া পারো এটা।
একটা একটা পারো, যেগুলো একটু কষ্ট কষ্ট এগুলো পারো না, যেগুলো একটু ভালো খাইতে কসকসা এগুলো পারো। থাকো, আসতাছি।
আস্তে আস্তে জান্নাত। পেয়ারাটা কটা নাকি একটা পেয়ারা খাওয়া লাগে। আরে ব্যাপার না, একটা পারি।
আবার দেখা লাগবো বাদরে খেয়াল আছে।
এই যে আসতাছি, দরজা দাগ কি বানাচ্ছে। ওই উপরেও কতগুলো সাদা হয়েছে, একে একে পর।
এই তো দুইটা পেয়ারা গাছের, শীতের দিনে টাটকা পেয়ারা, কচকচে মচমচে মিষ্টি পেয়ারা, সেই স্বাদ।
রেখে দিই।
হ্যাঁ।